ওরে মুসলমান, এইভাবে আল্লাহ প্রতিটি জায়গায় আমার আপনার নবীকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলেছেন, ইয়াসিন বলেছেন, তাহা বলেছেন, ইয়া আইয়ুহান নবী বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বলেছেন। কোন একটি জায়গাতেও মহান আল্লাহ ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে এমন মর্যাদা দিয়েছেন, এমন সম্মান দিয়েছেন। ওরে মুসলমান, লক্ষ্য করে দেখেন, যেখানে আল্লাহর নাম, আল্লাহর নামের সাথে সাথে মহান আল্লাহ আমার আপনার নবীর নামকে স্থান দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান, নবীজির পরিচয়টা আমি সাধারণ মানুষকে দেব। আপনি যদি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে আমার নবীর পরিচয় জিজ্ঞাসা করেন, তাহলে পবিত্র কোরআনুল কারীম আমার আপনার নবীর গোটা পরিচয় তুলে ধরতে সক্ষম। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো তো দেখি আমার আপনার নবীর নাম কি? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো তো দেখি আমার নবী মানুষ ছিলেন নাকি ফেরেশতা ছিলেন? কোরআন বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, যে নবীজি মানুষ ছিলেন, নবীজির প্রতি ওহী প্রেরণ করা হতো। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন নবীজির সাথে যারা চলাফেরা করত এদের পরিচয়টা একটু তুলে ধরো, এদের পরিচয়টা কি? কোরআন তখন বলে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, নবীজির সাথে যারা চলাফেরা করত এদের পরিচয় হলো এরা বেঈমান কাফেরদের বেলায় বড় কঠোর এবং নিজেদের বেলায় এরা বড় সহানুভূতিশীল। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন তাদেরকে চিনব কি করে? কোরআন তখন বলে তারাহুম রুক্কাং সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তাদের চেহারায় সেজদার চিহ্ন বিদ্যমান, তাদের চেহারায় আলো বিদ্যমান, এই সেজদার চিহ্ন দেখে তাদেরকে চিনা যাবে। এবার আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন আমার আপনার নবী এই পৃথিবীতে যে আসলেন, আমার আপনার নবী শুধু কোনো এলাকার নবী নাকি তামাম জাহানের নবী? তখন কোরআন জবাব দেয় কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন আমি সমস্ত জগৎবাসীর জন্য রআইন। ও মুসলমান, আজকে আল্লাহু আকবারের আওয়াজ যদি আমাদের উঁচু হয়, তাহলে দুনিয়ার কোনো বেঈমান কাফের এবং কোনো পরাশক্তি মুসলমানের দিকে চোখ তুলে তাকানোর ক্ষমতা পাবে না। জোরে বলেন ঠিক কিনা?
আলোচনার আগেই আমরা একবার শুকর আদায় করি আজকের মাহফিলের যিনি মধ্যমণি হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফী সাহেব, যারা ওনার বয়ান শোনার জন্য আসছেন, যদি আসন ছাড়েন পরবর্তীতে কিন্তু আর আসন পাবেন না, দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতে হবে। যারা বসা আছেন বসা থাকেন, কিছু সময়ের ভিতরেই চলে আসবেন। যারা দাঁড়ানো আছেন বসে যান, মেহরবানি করে পরিবেশ সুন্দর করেন, কারণ মেহমান এসে যদি দেখেন এলোমেলো অবস্থা, তাহলে মেহমানের মনে কষ্ট আসবে। এজন্য উনি যেহেতু চলে আসতেছেন, উনি আসার আগ পর্যন্ত এই সময়টাকে তো কাটাতে হবে, এজন্য আমি বসছি। এ কারণে আবারও আমরা জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইরা, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আলোচ্য আয়াতকে সামনে রেখে একেবারেই সংক্ষিপ্ত কয়েকটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে শ্রেষ্ঠ নবী দিয়েছেন এবং শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? যেই নবীর উম্মত হওয়ার জন্য আগেকার নবীগণ পর্যন্ত অনেক আফসোস করেছিলেন, সেই নবীর উম্মত হওয়ার কারণে আমরা আপনারা খুশি না বেজার? আওয়াজ দিয়া বলেন, খুশি না বেজার? সেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, যেই নবীর এত সম্মান আর এই এত মর্যাদা, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান, জমিন, চন্দ্র, সিতারা, লৌহ, কলম কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। সেই নবীজির উম্মত হিসাবে আমরা ধন্য। ও আমার প্রাণের ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে এমন শ্রেষ্ঠত্ব দিয়েছেন, অন্যান্য সব নবীদের শ্রেষ্ঠত্ব এবং সব নবীদের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আপনার নবীর মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আমাদের নবীর মর্যাদার পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীকে আল্লাহ তাআলা এমন মর্যাদা দিয়েছেন, লক্ষ্য করে দেখেন, অন্যান্য নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন যখন সম্বোধন করেছেন, তখন আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে সম্বোধন করতে গিয়ে নাম ধরে ধরে ডেকেছেন। যেমন আপনার বাবা যদি আপনাকে ডাক দেয়, তাহলে বলবে, এ আব্দুর রহমান এইদিকে আসো, হে হ্যাঁ আব্দুল্লাহ এইদিকে আসো, এইভাবে নাম ধরে ধরে মা বাবা ডাকে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে যখন ডেকেছেন, এইভাবে আল্লাহ তাআলা নাম সম্বোধন করে ডেকেছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্যান্য নবীদেরকে ডাকতে গিয়ে নাম ধরে ধরে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন। এক আয়াতে আল্লাহ আদম নবীকে যখন ডাক দিয়েছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়া আদম বলে ডেকেছেন। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ডাক দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তখনও নাম ধরে ডেকেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে যখন ডাক দেওয়ার প্রয়োজন হয়েছে তখন আল্লাহ ইব্রাহিম পয়গম্বরকে নাম ধরে সম্বোধন করেছেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم. يا يحيى خذ الكتاب بقوة يا موسى يا عيسى। এইভাবে আল্লাহ সমস্ত নবীগণকে নাম ধরে ধরে সম্বোধন করেছেন। ওরে মুসলমান, কিন্তু আমার আপনার আল্লাহ যখন আমার আপনার নবীকে ডাকার প্রয়োজন হয়েছে ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, কোথাও আল্লাহ ইয়া মুহাম্মদ বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে গুণবাচক শব্দ দ্বারা আহ্বান করেছেন, ডাক দিয়েছেন। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল। কোন আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে মুসলমান, এইভাবে আল্লাহ প্রতিটি জায়গায় আমার আপনার নবীকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলেছেন, ইয়াসিন বলেছেন, তাহা বলেছেন, ইয়া আইয়ুহান নবী বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বলেছেন। কোন একটি জায়গাতেও মহান আল্লাহ ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে এমন মর্যাদা দিয়েছেন, এমন সম্মান দিয়েছেন। ওরে মুসলমান, লক্ষ্য করে দেখেন, যেখানে আল্লাহর নাম, আল্লাহর নামের সাথে সাথে মহান আল্লাহ আমার আপনার নবীর নামকে স্থান দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দে উশুদ হামারো এ জমিন, মসজিদে উশুদ হামারো এ জমিন। ওরে মুসলমান, এমন একজন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেই নবী হলেন এই পৃথিবীতে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী হলেন সর্বশেষ নবী, আমার আপনার নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী। ওরে মুসলমান, নবীজির পরিচয়টা আমি সাধারণ মানুষকে দেব। আপনি যদি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে আমার নবীর পরিচয় জিজ্ঞাসা করেন, তাহলে পবিত্র কোরআনুল কারীম আমার আপনার নবীর গোটা পরিচয় তুলে ধরতে সক্ষম। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো তো দেখি আমার আপনার নবীর নাম কি? কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো তো দেখি আমার নবী মানুষ ছিলেন নাকি ফেরেশতা ছিলেন? কোরআন বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, যে নবীজি মানুষ ছিলেন, নবীজির প্রতি ওহী প্রেরণ করা হতো। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন নবীজির সাথে যারা চলাফেরা করত এদের পরিচয়টা একটু তুলে ধরো, এদের পরিচয়টা কি? কোরআন তখন বলে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, নবীজির সাথে যারা চলাফেরা করত এদের পরিচয় হলো এরা বেঈমান কাফেরদের বেলায় বড় কঠোর এবং নিজেদের বেলায় এরা বড় সহানুভূতিশীল। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন তাদেরকে চিনব কি করে? কোরআন তখন বলে তারাহুম রুক্কাং সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তাদের চেহারায় সেজদার চিহ্ন বিদ্যমান, তাদের চেহারায় আলো বিদ্যমান, এই সেজদার চিহ্ন দেখে তাদেরকে চিনা যাবে। এবার আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন আমার আপনার নবী এই পৃথিবীতে যে আসলেন, আমার আপনার নবী শুধু কোনো এলাকার নবী নাকি তামাম জাহানের নবী? তখন কোরআন জবাব দেয় কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন আমি সমস্ত জগৎবাসীর জন্য প্রেরিত হয়েছি, একটা নির্দিষ্ট এলাকার জন্য না, একটা নির্দিষ্ট দেশের জন্য না, গোটা বিশ্বের জন্য আমি নব নবী হিসাবে প্রেরিত হয়েছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে প্রেরণ করেছেন, তোমাকে কোন দায়িত্ব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন? কোরআন তখন জবাব দিবে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আমাকে বই প্রদর্শনকারী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে, নাজির হিসাবে, বাশির হিসাবে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে ও কোরআন, আমার নবী মানুষকে কিভাবে আহ্বান করবেন, কিভাবে মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দিবেন? কোরআন তখন জবাব দেয়, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আপনি হিকমতের সাথে, উত্তম ওয়াজের সাথে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবেন। এবার কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো তো দেখি আল্লাহর নবীর আদর্শ কেমন ছিল? কোরআন তখন স্পষ্ট ভাষায় জবাব দেয়, ওয়ামা আরসালনা। কোরআন তখন স্পষ্ট ভাষায় জবাব দেয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় নবীজির মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। যদি জিজ্ঞাসা করেন, ও কোরআন আমার নবীর চরিত্র কেমন ছিল? কোরআন বলে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর চরিত্র ছিল মহান চরিত্র। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন নবীজিকে এই পৃথিবীতে কিভাবে প্রেরণ করা হয়েছে, আমাদের প্রতি নবীজির ইহসান কেমন ছিল? কোরআন জবাব দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাদের জন্য আল্লাহ তাআলা নবীজিকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। কোরআনকে যদি আপনি এবার জিজ্ঞাসা করেন, ও কোরআন বলো তো দেখি আমার আপনার নবী কথা যে বলতেন মন গড়া বলতেন নাকি আল্লাহর পক্ষ থেকে বলতেন? কোরআন তখন জবাব দেয়, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী মন গড়া কোনো কথা বলতেন না, আল্লাহর পক্ষ থেকে যা পেতেন সেগুলোই উম্মতের সামনে তুলে ধরতেন। আপনি যদি কোরআনকে বলেন তাহলে ও কোরআন বলো তো আমার আপনার নবীর জিন্দেগিতে কোনো গুনাহ ছিল কিনা? কোরআন বলে, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আমার নবীর সামনেও গুনাহ নাই, আমার নবীর পিছনেও গুনাহ নাই, আমার নবীর আমার নবীর জিন্দেগিতে একটা গুনাহ নাই। নবীজি হলেন মাসুম। এবার যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন আমার নবীর মর্যাদা সম্পর্কে কি বলো? কোরআন তখন বলে, ওয়ারাফা'না লাকা যিকরাক। কোরআন তখন নবীজির মর্যাদার কথা বলতে গিয়ে কোরআন তখন নবীজির সিনার কথা বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক। কোরআন তখন নবীজির চেহারার কথা বলে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। কোরআন তখন নবীজির জবানের কথা বলে, কোরআন তখন নবীজির অঙ্গ প্রত্যঙ্গের কথা বলে, কোরআন তখন নবীজির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কথা বলে, নবীজির জিন্দেগির বিভিন্ন দিকের কথা কোরআন তখন তুলে ধরে। এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন তাহলে এই নবীকে আমরা কেন মহব্বত করব, মহব্বত করলে আমাদের ফায়দা কি হবে? কোরআন তখন জবাব দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তোমরা এই নবীকে মহব্বত করো আল্লাহ তোমাদেরকে মহব্বত করবেন। এবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন আমাদের ফায়দা কি হবে, মহব্বত করলে আমাদের লাভ কি হবে? কোরআন তখন জবাব দেয়, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ মহব্বত করবেন। আল্লাহ যদি মহব্বত করেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত হয় আমরা খুশি না বেজার? আর একটু আওয়াজ দিয়ে বলেন খুশি না বেজার? আমার আপনার নবী সর্বশেষ নবী, আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন যে আমাদের নবী সর্বশেষ নবী। আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর মুহাম্মদ তোমাদের মধ্যে তিনি কোনো পুরুষের পিতা নয়, তিনি হলেন আল্লাহর নবী এবং সর্বশেষ রাসূল। ওরে মুসলমান, এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে প্রেরণ করেছেন সকলের শেষে, কিন্তু আমার আল্লাহ আমার আপনার নবীকে নবুয়ত দিয়েছেন সকলের আগে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আল্লাহর নবী বলেন, আদম পয়গম্বর যখন মানুষ এবং মাটিতে ছিলেন, ওই সময় মহান আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন, কিন্তু এই পৃথিবীতে প্রেরণ করেছেন সকলের শেষে। নবীজি হলেন শেষ নবী। নবীজির মাধ্যমে আল্লাহ খতমে নবুয়তের মোহর মেরে দিয়েছেন। ওরে মুসলমান, মুসলমান তুমি যেই দলের হও না কেন, যেই মতের হও না কেন, যেই পীরের মুরিদেই হও না কেন, এই জায়গায় সকলেই একমত, আমাদের নবী সর্বশেষ নবী। কথা বলেন ঠিক কিনা? ওয়াল্লাইলি মে হে সুলবে মুহাম্মদ কা তারান্নুম, والشمس में रुखसार ए अहमद का तरन्नुम, والشمس में रुखसार ए अहमद का तरन्नुम, वल फजर में है सुबह रिसालत की बशारत, वल असर में है दौर नबुवत की बशारत, वल असर में है दौर नबुवत की बशारत, हर फूल में है रूए मदीना का तबासुम, शाखों की लचक में कदा आका का तकल्लुम, शाखों की लचक में कदा आका का तकल्लुम। यासीन से मौला ने कभी उनको पुकारा, হামিম কবি আর কবি ফসি নিশারা, হামিম কবি আর কবি ফসি নিশারা, লা ইলাহা। এখন আমি কোথায় ছিলাম যে আমাদের নবী সর্বশেষ নবী, মনে আছে তো? না এই জায়গায় কোনো দ্বিমত আছে? যদি কারো দ্বিমত থাকে একটু দাঁড়ায় বলেন যে এই জায়গায় আমার দ্বিমত আছে। যদি কোনো দ্বিমত থাকে তাহলে সে মুমিন না কাফের? আর জোরে আওয়াজ দিয়ে বলেন, মুমিন না কাফের? আমাদের নবী সর্বশেষ নবী, এখানে সব দল সব মত সবাই ঐক্যমত, কোনো দ্বিমত নাই যে আমাদের নবী সর্বশেষ নবী। কথা বলেন ঠিক কিনা? কোরআন বলে আমার নবী সর্বশেষ নবী, হাদিসও বলে আমার নবী সর্বশেষ নবী। আল্লাহর নবী বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নাবুওয়াতা কাদ ইনকাতাত ফালা রাসূলা বাদি ওয়ালা নাবিয়্যা। আল্লাহর নবী বলেন, ওরে উম্মত, আমি হলাম সর্বশেষ রসুল, আমি হলাম সর্বশেষ নবী। ওরে উম্মত, আমার পরে এই পৃথিবীতে আর কোনো নবী আসবে না, আমার পরে এই পৃথিবীতে আর কোনো নবী আসবেন না। আল্লাহর নবী বলেন, আমার এবং অন্যান্য নবীদের উদাহরণ হলো, আল্লাহর নবী উদাহরণ দিয়ে বলেন, একজন মানুষ সুন্দর একটা বিল্ডিং বানাইলো, সুন্দর একটা বালাখানা বানাইলো, টাইলস করলো, মোজাইক করলো, সব কিছুই দেওয়া হলো, দরজা জানালা ফ্যান সব কিছুই আছে, ঘরের ভিতর আবার এয়ার কন্ডিশন আছে, কিন্তু দেখা যায় ওই বালাখানার মধ্যে একটা ইট পরিমাণ জায়গা খালি। ওই বিল্ডিং যখন কোনো মানুষ দেখে, এমনি তখন মানুষেরা বলে, আহারে এত সুন্দর একটা বিল্ডিং বানাইলো, কিন্তু দেখা যায় একটা ইট পরিমাণ জায়গা খালি, কেন যেন এই একটা ইট পরিমাণ জায়গা খালি রাখা হলো? আল্লাহর নবী বলেন, ওরে উম্মত, ওই যে একটা ইট পরিমাণ জায়গা খালি, এটাই হলাম আমি বিশ্ব নবীজি। এই জায়গাটার মধ্যে যখন আমি নবী চলে আসব, এমনি ওই বিল্ডিং এর ইট তখন লেগে যাবে, আমি নবুয়ত, আমি নবীজির নবুয়ত তখন পরিপূর্ণ হয়ে যাবে, নবুয়তির দরজা তখন বন্ধ হয়ে যাবে। আমি এই পৃথিবীতে সর্বশেষ নবী, আমি সর্বশেষ নবী। আনা খাতামুন নবিয়িন লা নবিয়্যা বাদি, আমার পরে আর এই পৃথিবীতে কোনো নবী আসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান, আমার নবী সর্বশেষ নবী, এই কথার মধ্যে কোনো দ্বিমত নাই। লক্ষ্য করে দেখেন, আমার নবীকে আল্লাহ এই পৃথিবীতে পাঠাইছেন সকলের শেষে, কিন্তু আল্লাহ আমার আপনার নবীর মর্যাদা দিয়েছেন সবার চাইতে বেশি। লক্ষ্য করে দেখেন, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি মুফতি আনিসুর রহমান আশরাফী, উনি সকলের শেষে আসবেন। ওনার আগে মাইক লাগানো হয়েছে, ওনার আগে প্যান্ডাল স্টেজ করা হয়েছে, ওনার আগে যাবতীয় ব্যবস্থা করা হয়েছে, সব কিছু যখন করা হয়েছে এবার উনি আসবেন। উনি যখন আসবেন ওনার বয়ান শেষে মাহফিল শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমার আপনার নবীকে প্রধান অতিথি বানাইয়া, আমার আপনার নবীকে যখন এই পৃথিবীতে প্রধান মেহমান বানাইয়া পাঠাইলেন, এর আগে আল্লাহ আসমান বানাইলেন, এর আগে আল্লাহ জমিন বানাইলেন, এর আগে মহান আল্লাহ লৌহ কলম চন্দ্র সিতারা সব কিছু আল্লাহ বানাইলেন, জমিনের বিছানা আল্লাহ বিছায়া দিলেন, সব কিছুকে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিলেন। মাহফিলের প্রধান অতিথি আসার আগে অনেক বক্তারাই বলেন প্রধান অতিথি আসবেন, যেমন আমিও বলতেছি প্রধান অতিথি আসবেন। ঠিক তদ্রূপভাবে আদম পয়গম্বর থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীরাই যখন আসেন, এসে বলেন শেষ জমানায় একজন নবী আসবেন, সর্বশেষ নবী আসবেন। আসতে আসতে যখন ঈসা পর্যন্ত চলে আসলো, ঈসা আলাইহিস সালাম নাম মেনশন করে বলে দিলেন আমার পরে একজন নবী আসবেন, ইসমুহু আহমদ, যার নাম হবে আহমদ। ঈসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন যে আমার পরে মুহাম্মদ নামে একজন নবী আসবেন। ওরে উম্মর উম্মত, হযরত ঈসা আলাইহিস সালামের ঘোষণার পরে আমার আপনার নবী যখন এই পৃথিবীতে চলে আসলেন, নবীজির নবুয়ত চলবে কতক্ষণ? এই পৃথিবী থাকবে যতক্ষণ আমার আপনার নবুয়ত চলবে ততক্ষণ। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবী যতক্ষণ থাকবে, যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আমার আপনার নবুয়ত, আমার আপনার নবীর নবুয়তই থাকবে। যতদিন আসমান জমিন থাকবে, যতদিন কোরআনুল কারীম থাকবে, ততদিন নবীজির নবুয়ত থাকবে। নবীর পরে যদি আর কেউ এসে বলে যে আমি নবী, এমন দাবি যদি কেউ করে, তাহলে আওয়াজ দিয়া বলেন সে নবী না কাফের? আর জোরে বলেন নবী না কাফের? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে নবী দাবি করেছিল। এই নবী দাবি করার কারণে সে কাফির হয়ে গেছে। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যারা কাফির এই মনে করবে না, তারাও কাফির। কথা বলেন ঠিক কিনা? এই আকীদা, এই আকীদা পোষণ যারা করে না এরা কাফির হয়ে যায়। এবং এই আকীদা পোষণ করার নামেই হলো আকীদায়ে খতমে নবুয়ত। এই নবীজির খতমে নবুয়তের আকীদা আমাদেরকে পোষণ করতে হবে যে আমার আপনার নবী সর্বশেষ নবী এবং সর্বশেষ রসুল, এটা আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই কাদিয়ানীদেরকে আমরা চাই বাংলার জমিনে কাফের ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ও আমার প্রাণের ভাইরা, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য আমাদের আকাবিরগণ জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমরা প্রয়োজনে কাদিয়ানীদেরকে বাংলার জমিনে কাফের ঘোষণা করতে হলে প্রয়োজনে যদি আমাদের জীবন দিতে হয় জীবন দিব, রক্ত দিব, তথাপি আমরা কাদিয়ানীদেরকে এই বাংলার জমিনে কাফের ঘোষণা করেই ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর খতমে নবুয়তের মঞ্চকে নিয়ে যারা টানা হেঁচড়া করবে আর আমি মুসলমান হিসাবে বসে থাকবো, এটা আমার ইমানের দাবি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই কাদিয়ানীরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে থাকতে পারবে, আমাদের কোনো অসুবিধা নাই। তবে তাদের আইডেন্টি কার্ডে, তাদের পাসপোর্টে অমুসলিম এটা লেখা থাকতে হবে। যেমন আমাদের দেশে হিন্দুরা বসবাস করে কোনো অসুবিধা নাই, বৌদ্ধ বসবাস করে কোনো অসুবিধা নাই, খ্রিস্টান বসবাস করে, যার যার ধর্মের পরিচয় দিয়ে বসবাস করে কোনো অসুবিধা নাই, কিন্তু মুসলমান নাম ধারণ করে মুসলমানের ঈদগাহ ব্যবহার করতে পারবে না, মুসলমানের মসজিদ তারা ব্যবহার করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই কাদিয়ানীরা যদি কোনো কাদিয়ানির সাথে কারো ছেলের বিবাহ বন্ধন দেওয়া হয়, তাহলে এই বিবাহ বন্ধন অবৈধ হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন হুজুর আপনারা এই কাদিয়ানীদের বিরুদ্ধে এত কথা কেন বলেন? আমরা আপনাদের ঈমান, আপনাদের আকীদাকে হেফাজতের জন্যই কথা বলি। কারণ আপনি যদি একজন কাদিয়ানীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাহলে আপনার এই বিবাহ বাতিল হয়ে যাবে, আপনার এই বিবাহটা জিনায় পরিণত হয়ে যাবে। এজন্য আপনার ঈমান সংরক্ষণের জন্য, পরবর্তী প্রজন্মের ঈমানকে সংরক্ষণের জন্য এই বাংলার জমিনে ও যুবক ভাইরা, প্রয়োজনে যদি আমাদেরকে আমাদের কোনো বড় আলেম, বাংলাদেশের কোনো বুজুর্গানে দিন, কোনো আলেম যদি আমাদেরকে রক্ত দেওয়ার জন্য, ময়দানে নামার জন্য আমাদেরকে যদি ডাক দেওয়া হয়, ও যুবক ভাই, আজকের এই ইসলাহি মাহফিল থেকে আমরা স্পষ্ট কণ্ঠে জানায় দিতে চাই, এই বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য আমরা প্রয়োজনে আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত দিতে হলে আমরা রক্ত দিব, জীবন দিব। এই জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য আমরা কারা কারা প্রস্তুত, হাত তুলে দেখাই। আল ও মুসলমান, শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আমাদের বাংলাদেশের যত বক্তা রয়েছেন সবাইকে ওনার ইন্তেকালের আগে একটা মেসেজ দিয়েছিলেন।
ও ওয়াইজিন বক্তা ভাইরা, আমার জীবদ্দশায় আমি চেয়েছিলাম এই বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হবে, আমি এটা পারি নাই। তোমাদের কাছে দায়িত্ব দিয়ে গেলাম, যেখানে এই মাহফিলে কথা বলবে, এই খতমে নবুয়ত সম্পর্কে কথা বলবে বর্তমান বাংলাদেশের আধ্যাত্মিক রাহবার মুজাহিদে মিল্লাত আল্লামা পীর সাহেব মধুপুরীর নেতৃত্বে আগামী পনেরোই নভেম্বর ঢাকার ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুয়তের উদ্যোগে ঐতিহাসিক খতমে নবুয়ত সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলেম আল্লামা মুফতি তাকি উসমানী আগমন করবেন। সেখানে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলেম সদরে জমিয়ত আল্লামা ফজলুর রহমান পাকিস্তানে আগমন করবেন। দারুল উলুম দেওবন্দের মুহতামিম আল্লামা কাসিম সাহেব আগমন করবেন। আরো অনেক বড় বড় আলেম ওলামা এই মাহফিলে সারা বিশ্ব থেকে আগমন করবেন। অতএব আগামী পনেরোই নভেম্বরের এই খতমে নবুয়তের সম্মেলনকে সফল করা, এটা আমাদের ইমানের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, শুধু মিঠা মিঠা ওয়াজ শুনলে আমাদের হবে না, আমাদেরকে প্রয়োজনে রক্ত দিতে হবে, প্রয়োজনে আমাদেরকে জীবনও দিতে হবে। কারণ আল্লাহর নবী শুধুমাত্র মানুষের, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হযরতের গাড়ি চলে আসছে, সবাই আওয়াজ দিয়ে, সবাই আকাশ বাতাস মুখরিত করে সবাই একটা তাকবীর দেয়, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।